ব্লু, চোখ নীল, বয়স 3 মাস, মেল ছানা। আর এটা হচ্ছে ফিমেল ছানা, একসাথেই হয়েছে দুটা। এটা হচ্ছে জিঞ্জার কালারের, আর এটা হচ্ছে সাদা, সাদা নীল চোখ। আদর নেয়ার জন্য ঘোরাঘুরি করতেছে, খুবই আদর প্রিয়, এর আদর করতে হবে। আরে বালিশে মাথা দিয়ে শুয়ে আছে, খুবই আদর প্রিয়। যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন যার আগ্রহ থাকে। ধন্যবাদ।